নমস্কার প্রিয় viewers, YouTube channel Barak তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। এবারে বরাক তরঙ্গের বুলেটিন সংবাদ।
অসমের মাটি থেকে মিজো দুষ্কৃতী ও পুলিশ সরিয়ে যাওয়ার দাবিতে ফোরাম এগেনস্ট মিজো আগ্রাসন কমিটির রেল অবরোধ চতুর্থ দিনে পড়ল। বৃহস্পতিবার আন্দোলনস্থলে গিয়ে আন্দোলনের প্রতি সমর্থন জানালেন কংগ্রেস নেতা সঞ্জীব রায়। তিনি বলেন, যে সরকার 2016-তে জাতি মাটি বেটি স্লোগান দিয়ে ক্ষমতায় এসে আজ কুম্ভকর্ণ রয়েছে। অসমের মাটি মিজো দুষ্কৃতীরা দখল করে নেয়, অথচ সরকার উদাসীন বলে তিনি ক্ষোভ ব্যক্ত করেন। তিনি আরও বলেন, এই শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক আন্দোলন যদি অশান্তি রূপ নেয়, তাহলে দুই রাজ্যের সরকার ও কেন্দ্রের স্বরাষ্ট্র বিভাগ দায়ী থাকবে। এদিকে এদিন কৃষক মুক্তি সংগ্রাম সমিতির কর্মকর্তারা জেলাশাসক কার্যালয় ঘেরাও করতে গেলে পুলিশ তাদের গ্রেফতার করে। মিছিল যোগে হাইলাকান্দি জেলাশাসক কার্যালয়ের সামনে পৌঁছে সরকারি নীরব ভূমিকার তীব্র প্রতিবাদ জানান কর্মকর্তারা। এরপর মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে জেলাশাসকের মারফতে এক স্মারকপত্র প্রদান করা হয় বলে জানা যায়। বুধবার কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী পদ্মা দাস অবরোধ আন্দোলনে সামিল হয়ে বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, সীমান্ত সমস্যা নিয়ে বিজেপি সরকার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আন্তঃরাজ্য সীমান্ত সমস্যার সমাধানে সরকার এগিয়ে আসছে না। কেন্দ্র ও রাজ্যে বিজেপি সরকার, এমনকি মিজোরামেও মিত্র সরকার রয়েছে, তাহলে তারা কেন জ্বলন্ত সমস্যা সমাধান করতে এগিয়ে আসছেন না বলে তিনি ক্ষোভ ব্যক্ত করেন। হাইলাকান্দি থেকে বাহারুল ইসলাম চৌধুরীর রিপোর্ট।
MZP হায় হায়। আসাম সরকার হায় হায়। গৃহ বিভাগের দায়িত্বে থাকা সর্বানন্দ সোনোয়াল মুর্দাবাদ।
সৃষ্টি করার, যাতে এর মুনাফাটা ওরা নির্বাচনে পায়। কিন্তু ওরা হয়তো ভুলে গেছে যে আজকে আমরা যারা আসামবাসী আছি, বরাক উপত্যকায় আছি বা এতদ অঞ্চলের লোকরা, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধভাবে আজকে এটা প্রতিবাদ করছি। এবং যে সরকার 2016-তে এসেছিল জাতি মাটি ভেটি বলে রক্ষা করবে বলে, আপনাদের চোখের সামনে আছে যে দিনের আলোয় মিজো পুলিশ মিজো লোককে সাথে নিয়ে আসামের জায়গা দখল করছে, কিন্তু আমাদের আসাম সরকার কুম্ভকর্ণ নিদ্রা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আসামে ও মিজোরামে আজকে বর্তমানে নেডার সরকার আছে। নেডার চেয়ারম্যান হচ্ছেন হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়। আজকে উনি সাইকেল র্যালিতে ব্যস্ত আছেন। ওনার লজ্জা হয় না? ওনার আসামের মাটিতে মিজোরা আগ্রাসন করে এখানে 20টা বাড়ি জ্বালিয়ে দিয়েছে। সেই পরিবাররা আজকে অসহায় অবস্থায় আছে, গৃহহীন আছে। আজকে এতদ অঞ্চলের লোকরা আতঙ্কিত আছে যে কালকে কী হবে বলা যাচ্ছে না। মিজো পুলিশ মিজো লোককে নিয়ে জায়গা দখল করছে, আমাদের পুলিশ হাতে হাত গুটিয়ে বসে আছে। তাই আজকে আমরা আইনকে সম্মান জানিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা আন্দোলনে বসে আছি, রেল অবরোধ করছি এখানে আমরা। এবং আমি সত্যিকার ধন্যবাদ জানাচ্ছি ফোরাম এগেনস্ট মিজো অ্যাগ্রেশনের প্রত্যেক সদস্যকে, প্রত্যেক সংগঠনকে এবং যারা রাজনৈতিক ওরা ব্যক্তিরা ছিলেন সবাইকে, যে ওরা আজকে উদ্যোগ নিয়েছে। আমরা কিন্তু আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিতে করছি। কিন্তু একটা প্রশ্ন আছে এখানে, এই আন্দোলন এইরকম যদি দখলদারি চলতে থাকে, কতদিন শান্তিপ্রিয় থাকবে, এটা প্রশ্নবোধক চিহ্ন আছে।
আগামীতে যদি এত অঞ্চলের লোকরা আমরা সবাই মিলিয়ে অশান্তি আন্দোলন করি, অগণতান্ত্রিক আন্দোলন করি, এরপর যদি কোনো বর্ডারে কোনো ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা, এটার দায়ী থাকবেন নেডার চেয়ারম্যান হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আসাম সরকার ও মিজোরাম সরকার, সাথে কেন্দ্র গৃহ বিভাগ।